আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। মাঝে মাঝে আমার মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে হয় না, বিশেষ করে ভোর রাতে। তখন আমি কি করি জানেন? এভাবে মজার ভর্তা তৈরি করে নিই। আজ তৈরি হবে পটলের খোসা আর কালো জিরার ভর্তা। এই ভর্তা একবার তৈরি করে সাত আট দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, কোনোই সমস্যা হবে না। বন্ধুরা, পটলের খোসা একটু মোটা করে ছাড়িয়েছি, ভিজিয়ে দিলাম, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এবার ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। পাত্রে দিলাম দেশি রসুনের কোষ, কোষ খুলে নিয়েছি। এখানে একটি দেশি রসুন আছে। আমার মাকে দেখতাম রসুন দিয়ে ভর্তা তৈরি করলে খোসা রেখে এভাবে ভেজে নিতেন। যদি জানতে চাওয়া হতো খোসাসহ রসুন ভাজা হচ্ছে কেন, তখন বলতেন খোসাসহ রসুন ভেজে নিলে ঘ্রাণ সুন্দর হবে, তাই হতো। শুকনা মরিচও সাথে ভেজে নিচ্ছি, তবে ঝাল যে যেমন খাবেন সেই অনুযায়ী মরিচ ব্যবহার করবেন। আমি চারটি মরিচ দিয়েছি। মরিচ ভাজা হয়েছে, উঠিয়ে নিচ্ছি। রসুন আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি কালোজিরা। কালোজিরা খুব বেশি সময় নিয়ে ভাজতে হবে না, বেশি সময় নিয়ে ভাজলে তেতো হয়ে যাবে। এখানে এক টেবিল চামচের মতো কালোজিরা আছে। এই পাত্রে আবার দিলাম পটলের খোসা। চুলার আঁচ বাড়িয়ে ভাজা যাবে না খোসা। চুলার আঁচ মাঝামাঝির চেয়েও কমিয়ে খোসা ভেজে নিচ্ছি। চার টেবিল চামচের মতো পানি দিলাম। আধা কেজি পটল থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি, ঢেকে সিদ্ধ করেছি পটলের খোসা। এর মধ্যে পানি শুকিয়ে গিয়েছে। দিলাম এক টেবিল চামচ সরিষার তেল। এবার পটলের খোসা ভেজে নিচ্ছি, তিন চার মিনিটের মতো লাগবে। দিচ্ছি লবণ অল্প করে। সরিষার তেল দেওয়াতে ঘ্রাণ বের হচ্ছে খুব ভালো। সাথে পেঁয়াজ কুচি দিচ্ছি দুই টেবিল চামচ। এবার সব কিছু মিলিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমাদের ভাজাও হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি। বন্ধুরা, এই ভর্তাটি আমি পাটায় বেটে করব। আগে শুকনো মরিচ আর রসুন বেটে নিচ্ছি। রসুনের খোসা না ফেলে বেটে নিচ্ছি। এভাবে বেটে দেখবেন অসাধারণ ঘ্রাণ বের হবে, হচ্ছেও তাই। রসুন মরিচ বাটা থেকে মরিচ রসুন বাটা তো হলো। এবার বেটে নিচ্ছি পটলের খোসাগুলো। আমার মা কখনো পটলের খোসা ফেলে দিতেন না, তিনি এভাবে ভর্তা তৈরি করতেন। আমিও ঠিক সেইভাবে ভর্তা তৈরি করে দেখাচ্ছি। পাটায় বেটে ভর্তার মজাই আলাদা। আবার এই পাটাতে ভাত মেখে খেতে আরও মজা। এখন যেহেতু রোজা, তাই আর ভাত খেতে পারলাম না। আমি পানি ব্যবহার করিনি। আবারও মিহি করে বেটে নিতে হবে। তবে এর মধ্যে আবার যোগ করছি সেই ভেজে রাখা কালোজিরা। এভাবে কালোজিরা দিয়ে পটলের খোসা ভর্তা করে দেখুন, ঘ্রাণ টেস্ট আরও বেড়ে যাবে।
এর মধ্যে আমাদের পটলের খোসা আর কালোজিরা বাটা হয়ে গিয়েছে। বাটা হয়ে গিয়েছে, তার মানে আমাদের ভর্তাও রেডি হয়ে গিয়েছে। এবার আপনারা এভাবে তৈরি করে গরম ভাতে খেয়ে দেখুন, তখন আর অন্য কিছু নিতে হবে না আমার মতো। ভোর রাতে গরম ভাতে এইরকম ভর্তা হলে আমার মাছ মাংস কোনো কিছুরই দরকার পড়ে না। খুব মজার ঘ্রাণেই মন ভরে গেল। রোজা রেখেছি তাই এখন আর খেতে পারবো না, ভোর রাতে খেতে হবে। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।